নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে রথযাত্রা কি, দু হাজার চব্বিশ সালের রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি, রথযাত্রার দিন জগন্নাথ দেব ভাই বোনকে নিয়ে কেন মাসির বাড়ি যান এবং রথযাত্রার দিন কোন বিশেষ নিয়মগুলি পালন করলে আপনি সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করবেন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে একটি অন্যতম উৎসব হল রথযাত্রা। রথযাত্রা এক বিশেষ পুণ্যতিথি। এই তিথির মাধ্যমে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নগর ভ্রমণ প্রচলিত আছে। রথ হল জয়ের প্রতীক। কথিত আছে, রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে রথযাত্রা চালু হয়েছে। কথিত আছে, সেই সময় সেখানকার রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখেছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার। মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন ইন্দ্রদ্যুম্ন। সেই কারণেই দেবদেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। আরও কথিত আছে যে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনেই মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকেই রথযাত্রা বলা হয়। এরপর সাত দিন পর মন্দির থেকে দেবতার ফেরার যাত্রাকে উল্টো রথযাত্রা বলা হয়। কেন ভাই বোনকে নিয়ে মাসির বাড়ি রথযাত্রা করেন জগন্নাথ দেব, তার পেছনে নানা কাহিনী প্রচলিত আছে। মনে করা হয় দেবী গুন্ডিচা হলেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাসি। বছরে একবার মাসির বাড়ি গিয়ে সাত দিন থেকে আসেন তিন ভাই বোন। সেখানে তাদের স্বাগত জানিয়ে নানা পূজা অর্চনা ও আচার আচরণ পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে মাসির বাড়ি গিয়ে নানা সুখাদ্য খেয়ে অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ দেব। সেখানে তখন তাকে ওষুধ ও পথ্য দেওয়া হয়। সেই সব খেয়ে সুস্থ হয়ে এক সপ্তাহ পরে ফের রথে করে জগন্নাথ মন্দিরে ফিরে আসেন তারা। গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ মন্দিরে ফেরার এই যাত্রা হলো উল্টো রথ। গুন্ডিচা মন্দিরে থাকাকালীন জগন্নাথ দেবের দর্শনকে বলা হয় আদব দর্শন। এই সময় মহাপ্রসাদে নারকেল, মালপোয়া, লাই, গাঁজামুগ ইত্যাদি নিবেদন করা হয়। এখন বলবো দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রথযাত্রা পালিত হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ, বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ রবিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ, একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার শেষ রাত্রি চারটে চার মিনিটে এবং দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ, বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ রবিবার শেষ রাত্রি চারটে তেত্রিশ মিনিটে।
উল্টো রথযাত্রা পালিত হবে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ, একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, মঙ্গলবার। এখন বলবো রথযাত্রার দিন কোন বিশেষ নিয়মগুলি পালন করলে আপনি সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ করবেন। রথযাত্রার দিন গঙ্গা স্নান করুন এবং অবশ্যই জগন্নাথ মন্ত্র জপ করুন। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিতে এই দিন তুলসী এবং গোলাপের মালা দিন, এর সঙ্গে একটি গোটা ফল রাখুন। রথের দিন দান ধ্যান করলে শুভ ফল পাওয়া যায়। গরিব মানুষ কিংবা শিশুদের হাতে সাধ্যমতো খাবার তুলে দিন। রথের দিন অন্তত একবার রথের দড়ি টানার বা স্পর্শ করার চেষ্টা করুন, এতে পুণ্য লাভ হয়। রথ টানা হচ্ছে এই দৃশ্য দেখাও খুব শুভ। এই দিন যে কোনো শুভ কাজ করতে পারেন, যেমন ভিত পুজো, গৃহপ্রবেশ, নতুন দোকান ও নতুন অফিস উদ্বোধন। রথের দিন বৃক্ষরোপণ করা শুভ। বিশ্বাস করা হয় যে এই দিনে গাছ লাগালে পুণ্য লাভ হয়। রথের দিনে জগন্নাথ বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ করলেও পুণ্য অর্জন হয়। রথের দিন জলে নিম পাতা দিয়ে স্নান করলে জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে শরীর পজিটিভ এনার্জিতে ভরে ওঠে। এই দিন কোনো মানুষ কিছু চাইতে এলে তাকে খালি হাতে ফেরাবেন না। এই দিন যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে একটি ফল অবশ্যই নিবেদন করবেন। রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরে একটা লাল কাপড়ে সাতটা লবঙ্গ, দুটো কর্পূর, একটা গোলাপ ফুল ও সাতটা তুলসী পাতা নিয়ে একটা পুঁটুলি করে তা জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করুন। এই দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। রথযাত্রার দিন একটা লাল কাপড়ে পাঁচটা কড়ি ও পাঁচটা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন। বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসার জন্য রথের দিন কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রাখুন। যদি আপনার বাড়িতে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর একত্র কোনো ছবি বা মূর্তি থাকে, তাহলে রথের দিন সেই ছবি বা মূর্তি পুজো করুন। এদিন একশো আটটি তুলসী পাতা দিয়ে একটি মালা তৈরি করুন। একশো আটটি তুলসী পাতা সংগ্রহ করতে না পারলে চুয়ান্নটি তুলসী পাতা দিয়েও মালাটি বানাতে পারেন। তবে মনে রাখবেন, তুলসী পাতা ফুটো করে মালাটি গাঁথবেন না। তুলসী পাতার বোঁটাগুলি সুতোর সাথে বেঁধে মালা গাঁথতে হবে। এই মালাটি জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিলে তার বিশেষ আশীর্বাদ মিলবে। এছাড়া রথের সামনে দণ্ডি কাটলেও অশেষ পুণ্য অর্জন হয় বলে বিশ্বাস করা হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।